হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো ডিম দুধের পুডিং। তো পারফেক্টলি ডিম দুধের পুডিং বানাতে হয় কিভাবে সেটি আজকে আমি আমার ভিডিওর মাধ্যমে দেখাবো। অনেকেরই অনেক প্রশ্ন থাকে যে পুডিং নরম হয়ে যায়, ঢালতে গেলে পুডিং ভেঙে যায়, পুডিংয়ে হচ্ছে ডিমের গন্ধ থাকে, কতটুকু দুধে কয়টা ডিম দিতে হয়, সব কিছু প্রশ্নের অ্যান্সার আমি আজকে দিব। আমি এখানে 1 কেজি পরিমাণ লিকুইড দুধ নিয়েছি। এই দুধটাকে আমি জাল করে হাফ কেজিতে নিয়ে আসবো। আস্তে আস্তে করে এভাবে জাল করতে থাকি। এর ভেতরে এরপরে দিয়ে দিব পরিমাণ মতো আমি চিনি। চিনিটা এখানে দিয়েছি আমি 1 কাপের অর্ধেকের একটু বেশি হবে। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন, যে যতটুকু চিনি খেতে পছন্দ করেন ওইভাবে। আমি এখানে কিন্তু আস্তে আস্তে জাল করতে করতে আমি হাফ কেজিতে নিয়ে আসছি। তো দেখতেই পাচ্ছেন আগে কতটুকু ছিল, এখন কতটুকু আছে। তো এখন আমি বানাবো হচ্ছে ক্যারামেল। ক্যারামেল বানানোর জন্য এখানে আমি 4 চামচের মতো চিনি নিয়েছি আর 2 চামচের মতো পানি দিয়ে দিয়েছি। এবার এটাকে একটু আস্তে আস্তে করে গলিয়ে নিতে হবে। এভাবে এভাবে করে নাড়তে হবে যেন আপনার একদমই লেগে না যায়। এভাবে নাড়তে নাড়তে দেখা যাবে সুন্দর একটা অলরেডি কালার চলে আসবে। আমি এখানে যেটা করব, আমার যেহেতু বেবিরা কিন্তু প্রতিদিন বা প্রতিনিয়ত এক খাবারে অভ্যস্ত হয় না বা খেতেও চায় না, এজন্য আমি হালকা করে আমি ক্যারামেলটার মানে খয়েরি কালার না করে আমি এখানে অল্প একটু পিঙ্ক কালারের এক ফোঁটা কালার দিয়ে দিলাম। তার মানে হচ্ছে আমার এটা পুডিংটার কালারটা কিন্তু একটু চেঞ্জ হবে। এরপর আমি এখানে একটি মিক্সিং বলের ভিতরে 3টা ডিম নিলাম। আমি যেহেতু 1 লিটার দুধকে হাফ কেজি করে নিয়েছি, সেই জন্য আমি এখানে হাফ কেজি দুধে 3টা ডিম দিব। এবার একটা হ্যান্ড উইস্কের সাহায্যে ডিমগুলোকে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। বিশেষ করে আজকের পুডিংটা একটু ভিন্ন রকম বানানোর কারণ হচ্ছে বাচ্চার জন্য। এরপর এখানে দিয়ে দিব 1 চামচের মতো ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম। আমার এই চামচটা কিন্তু একটু বড় দেখে আমি মাফ করে নিয়েছি 1 চা চামচের মতো। তো ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম। এটা দিব তাহলে দেখা যায় ডিমের যে কাঁচা গন্ধটা ওটা কিন্তু থাকবে না। আর এই দুধটা আমি জাল করা দুধটাকে ঠান্ডা করে নিয়েছিলাম। ঠান্ডা করে এরপরে ডিমের সাথে মিক্স করে নিয়েছি। খুব ভালোভাবে আবার মিক্স করে দিচ্ছি। চিনিটা আমি যেহেতু দুধের সাথে নিয়েছি তো সেক্ষেত্রে আমার চিনি দেওয়ার প্রয়োজন নেই, আপনারা চাইলে ডিমের সাথেও অ্যাড করে নিতে পারেন। এবার আমি দেখতে পাচ্ছেন আমার এই যে ক্যারামেলটা কিন্তু অলরেডি খুব ভালোভাবে সেট হয়ে গেছে। এবার আমি ছাঁকনি দিয়ে এটাকে একটু ছেঁকে নেব। যদি দুধ ডিমের মধ্যে কোনো লামস থাকে সেগুলো কিন্তু ফেলে দিব। এই জন্য দেখবেন যে পুডিংটাও কিন্তু খুব সুন্দর হবে। কারণ অনেক সময় দেখা যায় পুডিং বানানোর পরে মাঝখানে কিন্তু ফাঁকা থাকে, এটা যেন না থাকে সেই জন্য আমি ছাঁকনি দিয়ে এটাকে ছেঁকে নিব।
আর আপনারা যদি দেখা যায় হাফ কেজি 1 কেজি পরিমাণ দুধ নিয়ে আপনার হচ্ছে 250 মিলির মতো কমান, তো সেক্ষেত্রে আপনাকে ডিম দিতে হবে 4টা। আর যদি হচ্ছে 1 কেজি পরিমাণে দুধ নেন সেক্ষেত্রে 6টা দিতে হবে। তো আমি এবার একটু ঢাকনা দিয়ে এটাকে খুব ভালোভাবে একদম ঢেকে দিচ্ছি। এখানে আর একটা পাতিল নিয়েছি, এরপরে দিয়ে দিচ্ছি আমি টিস্যু দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে কাপড়ও বিছিয়ে দিতে পারেন। টিস্যুটা দেওয়ার পরে আমি এই যে আমার এই বাটিটাকে বসিয়ে দিচ্ছি। এরপরে আমি এখানে বাটিটা জাস্ট সেট করে নিলাম। এরপরে আমি সাইড থেকে কিন্তু পানি দিয়ে দিব। পানিটা দিতে হবে বাটির অর্ধেক পরিমাণ, এর বেশিও না কমও না। বাটিতে যে পরিমাণ মানে বাটির অর্ধেক পরিমাণ যদি পানি দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু তাপে বাটিটা উপরের দিকে উঠেও আসবে না, একদম ফিক্সড হয়ে থাকবে। এই যে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু দেখাচ্ছি একটু ঢাকনাটা উঠিয়ে। আমি কিন্তু ফিরে আসছি 25 মিনিট পরে। আমি এটাকে একদম ঘড়ির একুরেট টাইম ধরে 25 মিনিট এখানে জাল করে নিয়েছি। এখন আমি একটা কাঠির সাহায্যে দেখব যে আসলে এটা ঠিক হয়েছে কিনা। তো দেখতেই পাচ্ছেন একদম পারফেক্টলি হয়েছে। যদি ঠিক না হতো কাঠিতে একটু হলেও কিন্তু লেগে আসতো। এরপর আমি এটাকে ফ্রিজে রেখে দিয়েছিলাম 3 থেকে 4 ঘন্টার জন্য, নর্মাল ফ্রিজে রেখেছি। তো এরপরে ফ্রিজ থেকে বের করেছি, আমি কিন্তু এর আগে বের করিনি, এই অবস্থাতেই একটু ঠান্ডা করে নিয়েছি, নেওয়ার পরে ফ্রিজে রেখেছি। এরপর চারপাশটা একটু ছাড়িয়ে দিচ্ছি। আর এই প্রসেসে যদি পুডিং বানানো হয় সেক্ষেত্রে কিন্তু খুবই ভালো লাগে। এটা ছোট বড় সবাই অনেক পছন্দ করবে, অনেক সবাই পছন্দ করবে। এবং দেখা যায় এরকম যদি বানিয়ে রাখা যায় সেক্ষেত্রে ঝটফট করে মেহমান আসলে কিন্তু তাদেরকেও খেতে দেওয়া যায়। এবার আমি একটা প্লেটের ভিতরে এই যে ঢেলে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমার পুডিংয়ের কালারটা কিন্তু একটু ভিন্ন হয়েছে। তো ভিন্ন হওয়ার কারণ কি সেটা তো আমি আপনাদেরকে বলিয়ে দিলাম যে কেন ভিন্ন হয়েছে। কারণ বাচ্চা দেখা যায় প্রতিদিন একরকমের কিন্তু পুডিং খেতে চায় না, যেই কারণেই ভিন্ন করে বানানো। এটা আমার বাচ্চার জন্য সম্পূর্ণ বানানো এবং তার কথা অনুযায়ী। তো সবাই এটা কম বেশি ট্রাই করতে পারেন এবং আমার পেজটি লাইক ফলো করে দিবেন।